আলহামদুলিল্লাহ। Touch Of Sylhet আসলে এমন একটি চ্যানেল, আমি একাই এই চ্যানেলটিতে কাজ করে যাচ্ছি। বর্তমান যুগে অনলাইন প্ল্যাটফর্মে মোবাইল সাংবাদিকতা যারা করেন তাদের মধ্যে Touch Of Sylhet অন্যতম একটি অনলাইন মিডিয়া। আসলে 24 ঘন্টার মধ্যে কয়েকটা মিনিট বের করাটা অনেকটা কঠিন আমার জন্য। তারপরে আমি চেষ্টা করছি, প্রায় 31 মাস ধরে কষ্ট করে যাচ্ছি। টাচ অফ সিলেটের ইউটিউবে আপনার 1400 প্লাস ছোট বড় মিলিয়ে ভিডিও রয়েছে। 22 এবং 23-এর শেষে আমি যে মিনিটগুলো পেয়েছিলাম, 22-এর ঘন্টাগুলো 23-এর এপ্রিলে এসে শেষ হয়ে গিয়েছিল। আবার 23-এর এপ্রিলের মিনিটগুলো যখন 24-এর এপ্রিলে এলো, 2200 ঘন্টা 1800 ঘন্টা, তখন আবার 24শে এপ্রিলের পর সেটা রিডিউস হয়ে যায়। জানেন, প্রতি বছরই এভাবে মিনিট কমে যায়। কিন্তু এবার যে কাজটা হলো 2024-এর নভেম্বর মাসে, আমি একটা যদি হিসেব দিই, আজ হচ্ছে নভেম্বর মাসের 20 তারিখ এবং লাস্ট 28 ডেজের মধ্যে আমার ওয়াচ টাইম হয়েছে 9300 ঘন্টা, বুঝতেই পারছেন। তারপর আমার সাবস্ক্রাইবার এসেছে 1.3 প্লাস, মানে 1300 প্লাস সাবস্ক্রাইবার এসেছে এই নভেম্বর মাসেই। তো টাচ অফ সিলেটের ভিডিওগুলো যারা দেখেন ইউটিউবের, আপনাদের জন্য এই পাওয়া আমার ইউটিউব মনিটাইজেশন, যেটা এক মাসের মতো সময় নেয়। যেটা আসলে যখন আমি গুগল অ্যাডসেন্সে অ্যাকাউন্ট করলাম, অ্যাকাউন্ট করার পর আমি মনিটাইজেশনটা অ্যাক্টিভ করলাম। তো গতকালকে রাত 1টা থেকে 2টার মধ্যে অ্যাডসেন্স রিভিউটা অ্যাকসেপ্ট করে ইউটিউব। আমি অ্যাপ্লাই করেছিলাম গতকাল 19শে নভেম্বর দুপুর 2টায়, এবং আজ সকাল 9টায় মোবাইল খুলতেই দেখি ইউটিউব পার্টনার আমাকে স্বাগতম জানিয়েছে। তো বুঝতেই পারছেন, আজ দুপুর 2টা বাজলে কিন্তু 24 ঘন্টা হওয়ার কথা ছিল। আসলে 24 ঘন্টার মধ্যেই আমাকে ইউটিউব ওয়াচ পেজ অ্যাডসের অ্যাক্টিভ করে দিল। এটা আসলে অসাধারণ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি আসলে প্রতিনিয়ত একটু একটু করে ভিডিও ছাড়ার চেষ্টা করি। আসলে টাইমিং মেনটেনিং করাটা খুবই কঠিন, কারণ জব মেনটেনিং করে এই কাজগুলো করছি। তারপরেও আমি অনেক খুশি। এর কারণ হচ্ছে অবশেষে 3 বছরের কাছাকাছি সময় ধরে আমি কাজ করছি, মনিটাইজেশন তো পেলাম, এটা আসলে অনেকটা আনন্দের বিষয়।
ইউটিউবে যারা কাজ করি, আমরা যারা কাজ করি, আমি আসলে মনিটাইজেশনের জন্য আশায় ছিলাম না, আমি এমনিতে ছাড়তাম, ভাবতাম যে ভিডিও তো হয় না। আপনি আমার পেজের আগে ভিডিওগুলো দেখলে বুঝবেন অল্প অল্প ভিউ হয়, মানে হতাশার মতো, কাজ করতে মন চাইবে না। কিন্তু যেহেতু আমার জব আছে, জব চালিয়ে যাচ্ছি, তো তার মধ্যে থেকে একটু একটু করে কাজ করলে সমস্যা কী? তা আমি আশায় ছিলাম হয়তো বা কোনো এক সময় একটা কিছু হতে পারে, তো আসলে হয়েছেই তা। এবং আমি নিজে নিজেই অ্যাপ্লাই করেছি এবং বলা যায় 24 ঘন্টার আগে এই সফলতা এসেছে আমার। এবং 24 ঘন্টার মধ্যে সফলতার পাওয়ার জন্য কিভাবে ইউটিউবে কাজ করতে হয় সেটা আসলে টাচ অফ সিলেটের ভিডিওগুলো যদি দেখেন অনেকটাই বুঝতে পারবেন। রিয়েল কন্টেন্ট নিয়ে সবসময় আপনাকে কাজ করে যেতে হবে। এটা হয়তোবা আমার ইউটিউব থেকে চিন্তা ভাবনার ফসল। তো আপনারা আশা রাখি সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, Touch Of Sylhet যেন আরও এগিয়ে যেতে পারে বহুদূর। আমি এইভাবে আসবো ক্যামেরার সামনে ধীরে ধীরে, কিন্তু সময় দিতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভালোবাসা রইল আমার ইউটিউব সকল সাবস্ক্রাইবারদের জন্য। আল্লাহ হাফেজ।